সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই কেমন আছেন? আজকে আমরা একটি বিষয় নিয়ে বসছি এখানে। আমাদের টপিক হচ্ছে বাংলাদেশের ক্রিকেট কোন পথে। তো আমরা ইতিমধ্যে আমাদের এখানে দেখা যাচ্ছে দুটি গ্রুপ, টিম, একটা একটি হচ্ছিল এ গ্রুপ আর একটা বি, এই পাশে আমার বাম পাশে আছে এটা হলো বি গ্রুপ।
এটা এখানে
তো আমরা আজকে ক্রিকেট নিয়ে কথা বলবো। আমাদের যে বিষয়, সে বিষয় হচ্ছিল এই ক্রিকেট। তো সর্বপ্রথম আমি পরিচয় পর্বটা সেরে নিতে চাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমার ডাইন পাশে আমাদের মায়ের দোয়া ফুটবল টিমের কর্ণধার সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ ইমদাদ বিন নাসির ইমদাদ ভাই, এবং আমাদের পাশে আছেন এই মায়ের দোয়া ফুটবল টিমের এই সাধারণ সম্পাদক মোহাম্মদ খান সাব্বির, এবং আমাদের টিম টি স্টারের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি টিম টি স্টারের অন্যতম সদস্য উদয় দাস, এবং আমার বাম পাশে এই বি গ্রুপে যারা আছেন আবার মায়ের দোয়া ফুটবল টিমের এই সভাপতি মোহাম্মদ আল আমিন, এবং টিম টি স্টারের এই চেয়ারম্যান এবং একাধারে যেভাবে টিম টি স্টারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের সম্মানিত পার্সন রাহাতুল ইসলাম রাহাত, ফজলে রাব্বি রাহাত, আর টিম টি স্টারের অন্যতম সদস্য জাহিদ হাসান। তো এই পর্যায়ে আমরা আসলে আমাদের মূল পর্ব শুরু করতে যাচ্ছি। আমাদের মূল পর্ব হচ্ছে আমরা প্রশ্নের মাধ্যমে আসলে এই এই টকটি আলোচনা শুরু করব। আমাদের আজকে টকশের নাম টকশোর নাম হচ্ছে বাংলাদেশের ক্রিকেট কোন পথে। তো সর্বপ্রথম আমি আসলে যে প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, সর্বপ্রথম আমি প্রশ্ন প্রশ্ন করব ইমদাদ বিন নাসির ভাইয়ের কাছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি একটু শর্টলি বলবেন যে বাংলাদেশ নিয়ে আপনার আপনি কতটুকু আশাবাদী, বাংলাদেশ টিম নিয়ে একটু কথা বলবেন।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের অন্যতম উপস্থাপক ফজল জীবন এবং আমাদের বিপক্ষে দলের সদস্যদের প্রতি আমরা সম্মান রেখে আমরা প্রশ্ন উত্তর দিতেছি। আমাদের বিপক্ষে দল সবাই সম্মানিত লোক এবং আমাদের সকল সদস্যদের, আমাদের যারা সামনে টিভির সামনে এবং পিছনে আছে, সকলকে ধন্যবাদ আজকের অনুষ্ঠান দেখার জন্য। আসলে বাংলাদেশ ক্রিকেট কোন পথে? বাংলাদেশ ক্রিকেট এখন উন্নতির পথে। বাংলাদেশ ক্রিকেট আরো অগ্রসর হবে, উন্নতি হবে। আগে আমাদের বাংলাদেশ আগে খেলতো, মানে ম্যাচ শেষ করা, মানে এই পঞ্চাশ ওভার শেষ করলে আমরা খুশি হইতাম। এখন আমরা জেতার জন্য ম্যাচ মাঠে নামি, আর আমরা প্রত্যেক বছর বিশ্বকাপে আমরা জয়ী হওয়ার জন্য, কাপ নেওয়ার জন্য যাই। যে কোনো কারণে আমরা আগাইতে পারি না। ইনশাল্লাহ হচ্ছে আমরা দুই হাজার ছাব্বিশ সাল বা আঠাশ সালে আমরা ইনশাল্লাহ আমাদের সোনালী ট্রফি আমাদের হাতে আসবে। আর এরকম ভাবে আমরা আমাদের প্লেয়ার তৈরি করছি, আমাদের প্লেয়ার অনেক ভালো ভালো প্লেয়ার আছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা অগ্রসর হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ এমদাদ বিন নাসির ভাইকে খুব ছোট করে সুন্দর একটি প্রশ্নের উত্তর দিয়েছেন। এই পর্যায়ে আমি চলে যাব আমাদের এই গ্রুপের আমাদের অন্যতম সদস্য খান সাব্বির ভাইয়ের কাছে। খান সাব্বির ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছিল, বাংলাদেশ দলের বর্তমান অবস্থার জন্য আপনি কাকে দায়ী করবেন?
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সঞ্চালক ফজলে রাব্বি খান জীবন এবং হচ্ছে আমার ডান পাশে আছেন বিশ্বজয়ী দিগ্বিজয়ী ক্যাপ্টেন এমদাদ হোসেন নাসির ভাই এবং হচ্ছে আমার সাবেক টিমমেট উদয় দাস এবং আমার বাম পাশে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের জাহিদুর রহমান জাহিদ এবং তার পাশে রাহাত এবং হচ্ছে মিস্টার আলামিন। সবার প্রতি সম্মান রেখে আমি কিছু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নাজমুল হাসান পাপন এবং হচ্ছে টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন, তাদের হাত ধরে অনেক দূরে এগিয়ে গেছে। বিশ্বজয়ী একটা টিম আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম। আমরা অস্ট্রেলিয়ার সমকক্ষ দলের সমপর্যায়ে আমরা যাওয়ার জন্য আমাদের টিমটাকে রেডি করেছি। আমরা এই দুই হাজার চব্বিশ, দুই হাজার আঠারো, দুই হাজার পনেরো এভাবে যদি হিসাব করি তাহলে হবে না। আমাদের এই টিমকে নিয়ে দীর্ঘমেয়াদী অনেকগুলো ট্রফি, কেউ কেউ একটা ট্রফি নিয়ে চিন্তা ভাবনা করে, আমরা অনেকগুলো ট্রফি নিয়ে চিন্তা ভাবনা করছি। সেটা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আমাদের যে I C C one day world cup এবং হচ্ছে আইসিসি যত বড় ইভেন্ট গুলা হয় সেগুলা আমাদের শিরোপা জেতার জন্য আমরা একটা দুই হাজার ষাট সাল পর্যন্ত আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছি। তো এই জন্য এই আমাদেরকে এই দুই একটা টুর্নামেন্টের ব্যর্থতা দিয়ে আমাদের এই দলটাকে বিবেচনা করা যাবে না। যেমন আমাদের নাজমুল হোসেন শান্ত এবং হচ্ছে লিটন কুমার দাস, তারপরে হচ্ছে সৌম্য সরকার, এদেরকে নিয়ে আমরা বড় কিছু চাচ্ছি বিদায় ম্যাচের পর ম্যাচ, ষোলো ম্যাচ আর ছাব্বিশ ম্যাচ বলে কোনো কথা নয়। যত ম্যাচই খারাপ করুক ওনাদের দ্বারাই আমরা একটা বড় কোনো কিছু অর্জন ইনশাল্লাহ আমরা করেই ছাড়বো। আপাতত আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ খান সাব্বিরকে তার মূল্যবান প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি তিন নাম্বার প্রশ্ন প্রশ্ন নিয়ে যাচ্ছি আমাদের ছোট ভাই উদয় দাসের কাছে। যে প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশ বর্তমান যে বিশ্বকাপ খেলতে গেছে, তো এই বিশ্বকাপের বাকি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো নিয়ে আপনার আপনি কি আশা করেন, আপনার মতামত ব্যক্ত করবেন?
ধন্যবাদ ধারাভাষ্যকার জীবন ভাই এবং আমার আশেপাশে যারা আছে, এখানে ইমদাদ ভাই, আমার বড় ভাই আসাফির ভাই, ওখানে বড় ভাই আছে, বিপক্ষ দলে আছে আলামিন ভাই এবং আমার সহপাঠী ফাজলা রাহাত এবং আমার বন্ধু। তো আজকে যে বিষয়ে কথা বলতে আসি সেটা হচ্ছে বাংলাদেশের আসলে এই টুর্নামেন্টে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আসলে তাদের সম্ভাবনা। বাংলাদেশ অলরেডি দুটো ম্যাচ খেলছে এবং তারা হচ্ছে প্রথম ম্যাচ খেলছে হচ্ছে শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচ খেলছে এবং দ্বিতীয় ম্যাচ খেলেছে সাউথ আফ্রিকার সাথে। শ্রীলঙ্কার সাথে আমরা দেখছি যে তারা মোটামুটি ভাবে আহ ম্যাচটা জিতেছে কোনো মতে, যদিও তাদের পজিশন ভালো ছিল কিন্তু তারা আসলে পরে একটু কলাপস করছিল, ঠিক আছে, বাট ম্যাচটা জিতছে। কিন্তু তাদের পারফরমেন্স বোলিং এ ভালো ছিল এবং ব্যাটিংও খুব কষ্ট হয়েছে, সেটা বলবো অবশ্যই। আর সাউথ আফ্রিকার সাথে আমরা অবশ্যই ভালো খেলছি। আমি প্রথমত বলবো বাংলাদেশের বোলিং পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল, কারণ সাউথ সাউথ আফ্রিকার মধ্যে এরকম ব্যাটিং লাইন আপকে একশো চোদ্দ রানে আটকানো অবশ্যই একটা বড় কৃতিত্ব। এবং ব্যাটিং নিয়ে আমি বলবো আসলে পিচটা অত্যন্ত খারাপ, তো ব্যাটিং করা অবশ্যই টাফ এবং সাউথ আফ্রিকা অবশ্যই ভালো ব্যাটিং, ওদের রাবাদা, অ্যান্ডিস নর্চে আরো বেশ কিছু বলার আছে যারা ম্যাচে ইম্প্যাক্ট ফেলতে পারে এবং তারা কিন্তু আসলে পারফর্ম করার প্লেয়ার। এবং আশা এখন আমি যদি বলি সামনের ম্যাচ নিয়ে কথা বলা, আজকে হচ্ছে নেদারল্যান্ডসের সাথে ম্যাচ এবং এরপরে ম্যাচটা হচ্ছে নেপালের সাথে। তো নেদারল্যান্ডসের সাথে আজকে ম্যাচ হচ্ছে, অলরেডি আমরা অলরেডি দুই ম্যাচ দুটা উইকেট হারিয়ে ফেলছি, লিটন দাস এবং হচ্ছে শান্ত আউট হয়ে গেছে। বাট আমরা আশাবাদী যে বাংলাদেশ আজকে ভালো ক্রিকেট খেলবে এবং নেদারল্যান্ডসকে আশা করি তারা হারাতে পারবে। এবং এরপরে ম্যাচে যদি কথা বলি তাহলে নেপাল নেপাল অবশ্যই অ্যাসোসিয়েট টিম, তো অলরেডি আমরা আশা করছি আজকে যে নেদারল্যান্ডসকে আমরা হারাতে পারবো, কারণ যেহেতু আমাদের ব্যাটিং যদি মোটামুটি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের বোলিং লাইন আমাদের স্ট্রেংথ, তো আশা করি যে নেদারল্যান্ডসকে আমরা হারাতে পারবো। আর নেপালের কথা যদি বলি, নেপাল অবশ্যই ভালো টিম, তারা অবশ্যই কোয়ালিফাইং রাউন্ড পার করে আসছে, তারা অবশ্যই কিছু বড় বড় টিমকে তারা হারাইছে। আশা করা যায় যে নেপাল আমাদের কাছে তেমন হয়তো একটা পাত্তা পাওয়ার কথা না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আশাবাদী যে বাংলাদেশ সুপার এইট খেলবে এবং সুপার এইটে তারা অবশ্যই ভালো করতে পারবে। আমার বক্তব্য এই পর্যন্তই। Thank you.
ধন্যবাদ উদয় দাসকে। বাংলাদেশ দলের জন্য আমাদের আমাদের পক্ষ থেকে রইল শুভকামনা। তো এই পর্যায়ে আমরা এই চতুর্থতম প্রশ্নে আমরা যাচ্ছি। আমাদের পাশে আছে আমাদের শ্রদ্ধেয় বন্ধুবান্ধব আল আমিন। আল আমিনের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ দলকে আপনি কিভাবে দেখেন? বাংলাদেশ বাংলাদেশ দলকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ জীবন ভাইকে।
আগের তিনজনের কাছ থেকে শুনলাম বাংলাদেশ টিমে অনেক কিছুই। তো বাংলাদেশ বর্তমানে যে অবস্থা তাদের তাদের ক্রিকেট খেলার মধ্যে, যেমন আমাদের তামিম ইকবাল ছিল ওপেনিং, ওপেনিং দিয়ে শুরু করি আর কি। তামিম ইকবাল ছিল ওপেনিং, তো উনি আমরা অনেক অনেক ছোটকাল থেকে দেখে আসছি তামিম ইকবালকে, যে সেই ওপেন করে, ভালো করুক খারাপ করুক, ধারাবাহিক ছিল আর কি। হ্যাঁ, তো এখন তার ওপেনিং এ আসছে আমাদের ছোট তামিম, তাকে বলা হয় ছোট তামিম। তো ছোট তামিম আসছে, তার অভিজ্ঞতার দিক থেকে বিচার করতে গেলে তার অভিজ্ঞতা খুব বেশি না। দেখা যায় বিশ্বকাপ একটা বড় মঞ্চ, এখন এখানে ছোট ছোট বা ছোট মানুষের বড় একটা কাজ যদি আপনি দেন, তাহলে হচ্ছে তারা সেখানে ভুল করতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো এখানে তারা বড় মানুষ, ছোট মানুষ থেকে যখন আপনি বড় কাজ দিবেন, সে ভুল করলো, তারপরে তাকে আপনি গালাগালি করবেন, বকাবকি করবেন, সেগুলো আসলে হয় না। যেখানে যে জায়গার মধ্যে যেই লোকটা যে দায়িত্ব দেওয়া উচিত ছিল, আমরা সেখানে সে দায়িত্ব লোকটাকে দিতে পারি। তো দেখা যায় বাংলাদেশ টিম ভালো খেলতেছে, ভালো খেলার মধ্যেও যেমন আফ্রিকার সাথে ম্যাচটাতে জয়
পারলেন না কেন? আপনাকে কেউ বাধা সৃষ্টি করছে?
না, নির্বাচক তো আর ভাই আমরা না, নির্বাচক যদি আমরা হতাম তাহলে অবশ্যই আমরা এই যে যে জায়গায় সেই জায়গায় প্লেয়ার হয়তো আমরা দিতে পারতাম।
ছোট তামিম যাকে বললেন, সে নামে আপনি বলতেছেন ছোট, কাজে তো ছোট না। নাহলে আঠারো কোটি জনগণের ভিতর তাকে কি এমনি নিয়ে নিল?
আচ্ছা সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই, আপনাকে একটু বলতেছি, পরবর্তীতে আমরা ডিবেটে পর আসছি।
না, তামিম ইকবালের সাথে যদি আপনি তানজিম তামিমকে মিলান তাহলে তো আপনার হবে না। আপনি আপনি তামিম ইকবাল তামিম ইকবাল গত বিপিএল এ man of the series, leading run scorer, T twenty তো খেলা হয়েছে, বিপিএল তো টেস্ট খেলা হয় না,
সে কি করেছে? আপনি যে বড় তামিমের কথা বলতেছেন, সে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক না? বিপিএল তো টেস্ট খেলা হয় না, বিপিএল তো টি টোয়েন্টি খেলা হয়েছে, যেখানে আপনি বড় টুর্নামেন্ট, এটা তো সবচেয়ে বড় টুর্নামেন্ট বিপিএল, বাংলাদেশের বড়
বিপিএল আপনার দেশের জন্য বড় টুর্নামেন্ট হতে পারে, কিন্তু আপনার বিপিএল দেশের জন্য বড় টুর্নামেন্ট হতে পারে,
প্লেয়ার।
উদয়ের হাতে দে।
আন্তর্জাতিক পরিমণ্ডলে এটার মানদণ্ড যে হান্ড্রেড পার্সেন্ট এরকম আসলে আমি একমত।
সাব্বির সাহেব, আমাদের হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা
আচ্ছা, আপনি ফিডব্যাক কোথা থেকে নেবেন? আমার কথা হলো আপনি ফিডব্যাকটা কোথা থেকে নেবেন?
সাব্বির আপনি কথা বলেন, আসলে আমাদের সময় শর্ট।
তো তামিম ইকবাল আমরা নিলে হয়তো আমাদের খারাপ হতো। আমাদের টিমের যে অবস্থা, যে আফ্রিকার সাথে একশো এগারো রান আমরা করতে পারি, একশো বিশ বল একশো এগারো রান না করতে পারি, এটা একটা লজ্জাজনক, এটা দুঃখজনক, অবশ্যই এটা একটা লজ্জাজনক।
আমাদের
আমার কাছে সেরকম মনে হচ্ছে না আপনার আপনার কথা অযৌক্তিক। কারণ হচ্ছে একশো এগারো রান, আপনি সময় এগারো রানও করতে পারবেন, পাঁচ রানে তিন উইকেট করতে পারে, পাঁচ রানে সাত উইকেট করতে পারে, এরকম হয়েছে।
আমরা একটা জিনিস বুঝতে হবে, আমরা দুই হাজার সালের আগের থেকে ক্রিকেট খেলি। আফগানিস্তানের দিকে আমরা তাকাই, দুই হাজার বারো সালে তারা ক্রিকেট এসেছে, আফগানিস্তানের অবস্থানটা কি আর আমাদের বাংলাদেশ ক্রিকেটের অবস্থানটা কি?
আসলে আমাদের তো ক্রিকেট
আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিশ্বের সেরা তিন নম্বরে আছে, নয়শো কোটি টাকার উপরে আছে। তো আমাদের কোচ কোচকে হাতুরা সিং।
আসল দল
দুই দুইবার।
হ্যাঁ হ্যাঁ দুই দুইবার কোচ আমাদের হাথুরু সিং, যেখানে আফগানিস্তানের মতো টিমের কোচ আসে উমর গুল, কোচ আসে শন টেইট, বিশ্বমানের
আসল দল আসল দল
ভাই এখানে আমি একটা কথা বলতে চাই ভাই, আপনি কি হাতুরু সিং কি বাজে কোচ মনে করেন কি?
প্লেয়াররা বিশ্বমানের আমাদের এখানে অবশ্যই, কারণ হাথুরু সিং এর
হাতুরু সিং হাতুরু সিং কিন্তু ভাই অস্ট্রেলিয়ার কোচ করে আসছে।
আপনার হাথুরু সিংহে যদি না আসতো তাহলে নাজমুল হোসেন শান্তর মতো ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আপনি পাইতেন না।
শান্তর মতো প্লেয়ার তো আমার দরকার ছিল না।
তারপরে হচ্ছে আপনি লিটন কুমার দাস, তারপরে সৌম্য সরকার, এদেরকে আপনি কোথায় পাইতেন?
আচ্ছা, আমরা ডিবেটে পরে যাব।
আর ওদিকে আপনি
যে পঞ্চপাণ্ডব যেটা ছিল আমাদের তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ,
তার সাথে তা তা থাকবে।
আজকেই তো আমি একটা শুটিং স্পটে এখানে আসলে
মাশরাফি, তো তাদের রিপ্লেসমেন্টও কিন্তু আমরা খুঁজে পাই, তাদের রিপ্লেসমেন্টও আমরা খুঁজে পাই।
এক নম্বর ভাই,
শুটিং যে হচ্ছে যে আমি দেখাই তোমাদেরকে।
তো আগামী ভবিষ্যতে হয়তো বা তারা যদি সবাই বসে পড়ে রিটায়ারমেন্টে চলে যায়, তখন আমাদের টিমের অবস্থা অবশ্যই আরো করুণ হয়ে যাবে।
এই যে শুটিং, আমাদের ক্যামেরাম্যান মাওলানা মোহাম্মদ
না না, রাশিদুল ইসলাম সাহেব
এটা আমার কাছে সবসময় মনে হয়।
শুভ।
আসলে আবেগ বিক্রি করে তো দল চলবে না। হ্যাঁ, আবেগ দিয়ে
ক্যামেরাম্যান
তো আমি
আসলে
হিসেবে পারদর্শী।
আসলে বেশি কথা বাড়াতে চাচ্ছি না,
পঞ্চপাণ্ডব দিয়ে।
আপনাদের কাছে ক্যামেরাম্যান প্রয়োজন হয়, এই লোকটা অবশ্যই ওখানে জব করতে দিলে।
সবাইকে সবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি।
এই মামু কমিটি কয়জন হয়েছে?
ধন্যবাদ রাশিদুল ইসলাম তামিমকে।
কমিটি কয়জন হয়েছে?
আমরা পঞ্চম প্রশ্নে চলে যাব। আসলে আমরা প্রশ্ন যেভাবে করতে চাইতেছি, প্রশ্ন আসলে ছোট করে, আমরা যত ছোট করতে চাইতেছি বিপক্ষ দল কিন্তু খেপে উঠছে। আমরা ডিবেটটা একটু পরে করবো, ঠিক আছে? তো আমি
আপনি কোন পক্ষে? না না, তাহলে আপনি যে পক্ষ বিপক্ষ বললেন, এখানে আমরা বাংলাদেশ ক্রিকেট নিয়ে আলোচনা করার জন্য
এর পর্যায়ে আমরা পঞ্চম প্রশ্ন নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ফাজলে রাব্বির হাতের কাছে। তো ফাজলে রাব্বির হাতের কাছে প্রশ্ন থাকবে আসলে বাংলাদেশের দলের সমস্যা।
ধন্যবাদ। সমস্যা সব জায়গায়, কারণ এই টিমটাকে আমি যখন আমার যখন বোধ শক্তিটা আমি পাই বুঝতে শিখেছি, সেই আমার মনে পড়ে দু হাজার নয় সাল থেকে আমি পুরোপুরি ক্রিকেটের সাথে জড়িত।
বুঝতে শিখেছি।
তখন থেকে এই বাংলাদেশের ক্রিকেট আমি দেখে আসছি। তাদের এই শিক্ষানবিশ শিক্ষা সফর যেন শেষ হচ্ছে, তারা প্রতিটা সফরে যাচ্ছে, তাদের ইন্টারভিউতে তারা বলে উঠছে আমরা শিখছি।
Good point.
এই শিখা, এই শেখার যে স্পৃহা তাদের কবে শেষ হবে? মনে হয় না কি আমাদের আগ পর্যন্ত আমরা এই শিক্ষা গ্রহণ শেষ করতে পারব। আমি আরেকটু বলতে চাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই বলেন হাতুড়ি ছিল, কি হাতুড়ি, হাতুড়ি মাইরেই তো দল দাঁড়ি নষ্ট করে দিছে। যেখানে কিনা বিভিন্ন কেলেঙ্কারি আমরা শুনতে পেরেছি, একটা টিম মেম্বারকে তিনি হাত তুলেছেন, এখানে তো মানুষের যে মানসিক ভাবে বিপর্যস্ত হয়ে যাওয়া, এটা তো টিমের উপরে বড় একটা ইম্প্যাক্ট।
আমরা দেখতে দেখতে পেরেছিলাম বিশ্বকাপের আগে, গত বিশ্বকাপের আগে যে বাংলাদেশ পার্সোনাল ক্রিকেট টিমের মিটিং এ তার ছেলেকে যুক্ত করেছিল।
এটা তো খুবই দুঃখজনক। এই যে পার্সোনাল যে বহিরাগত কিছু মানুষ,
না না, এটা ছোট, আচ্ছা ছোট একটা বাচ্চা সে কি চকলেট খাওয়ার জন্য, চিপস খাওয়ার জন্য বসতে পারে?
না ভাই আমি কথা বলছি, আপনি আমাকে
ঠিক আছে, রাইট।
বসতে
আমার কথা হচ্ছে বহিরাগত মানুষ কেন আমাদের টিম গ্রাউন্ডে থাকবে?
রাইট,
এখানে অনেক গোপন কথা হয়, কিভাবে টিম প্ল্যান, যেটাকে আমরা ব্লু প্রিন্ট বলি, সেটা যদি ফাঁস হয়ে যায় তাহলে তো এটা আমাদের জন্য খুব ক্ষতিকর, শুধু ক্রিকেটের জন্য ক্ষতিকর না, দেশের জন্য ক্ষতিকর।
হ্যাঁ,
আমরা এরকম বিভিন্ন অপশক্তি দেখে আসছি, অবশ্যই এটাকে নজর দেওয়া উচিত।
এদিকে নজর দেওয়া দরকার।
এবং আমি বলতে চাই বাংলাদেশ টিমকে এবং পাপন সাহেবকে এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা মিটিং রাখার জন্য এবং এটা কি করে স্টপ করা যায়, বন্ধ করা যায়, এটা নিয়ে কথা বলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ফজলে রাব্বি রাহাতকে। আমি এই এই পর্বের সর্বশেষ প্রশ্ন আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জাহিদ হাসানের কাছে রাখবো। ষষ্ঠ নম্বর প্রশ্ন, আমাদের প্রশ্ন হচ্ছে তো বাংলাদেশ দলের আপনার দেখা সেরা সময় কোনটা? খুব শর্টভাবে আমাদেরকে বলুন।
প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমি জীবন ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং এই আলোচনা সভায় যারা আলোচক হিসেবে আজকে আমন্ত্রিত তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। ভাই প্রশ্ন করছে সবচেয়ে আমাদের বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পিক সময়টা, সবচেয়ে ভালো সময় কোনটা? আমার মতে আমাদের পিক সময়টা বলতে পারি আমরা হচ্ছে দুই হাজার পনেরো সালে যে বিশ্বকাপটা হলো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, সেখান থেকে শুরু করে পরবর্তী দুই বছর, এই তিনটা বছর হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের সব থেকে উজ্জ্বল সময়। এখন আমরা যদি আবার ভালো করতে চাই ওইরকম সময়, তাহলে ওই সময় আমরা কি করতাম ওই বিষয়টা আমরা শিক্ষা অর্জন করতে হবে। যেমন ওই সময়টা কি কেমন ছিল টিমটা, টিমের ভেতরের অবস্থাটা কেমন ছিল, ম্যানেজমেন্ট কেমন ছিল, ওখান থেকে আমরা শিক্ষা নিই। এবং সবচেয়ে বড় কথা ওই সময়টা আমাদের পঞ্চপাণ্ডব খেলতেছে, এখন পঞ্চপাণ্ডবকে রিপ্লেস কিন্তু আমরা নাই না।
বারবার যে বলছেন পঞ্চপাণ্ডব পঞ্চপাণ্ডব, আসলে কি চাচ্ছেন, মানে কি শিক্ষা নিতে চাচ্ছেন সেখানে বলেন।
আর আচ্ছা, পঞ্চপাণ্ডব হচ্ছে ভাই একটা কথা বললো একটু আগে যে সৌম্য সরকার, লিটন, তারপর হচ্ছে শান্ত, এরা এরকম ভাবে খেলে যাবে যে আজীবন খেলে যাবে, ভালো করুক খারাপ করুক, এইটা কেমন কথা হতে পারে? এটা তো স্বৈরতান্ত্রিক আচরণ।
তারা তো প্রতিভাবান প্লেয়ার, এখন যা প্রতিভাবান প্লেয়ারদেরকে আপনি কি মূল্যায়ন করবেন না?
কারণ কেউ যদি ভালো করার কারিশমা না থাকে তাহলে তো সে ভালো করবে না, তাই না?
আচ্ছা জাহিদ, আপনি প্রশ্নটা শর্ট করেন, ঠিক আছে?
মূল্যায়ন করা হবে।
না, প্রতিভাবান প্লেয়ারদেরকে আপনি মূল্যায়ন করবেন না?
প্রতিভা আমাদের,
আপনি খালি বলছেন পাণ্ডব, আসলে ওখান থেকে আপনি কি চাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা জাহিদ,
তারা কি ওয়ার্ল্ড কাপ জিতে এনে দিচ্ছিল আপনাদের পাণ্ডবরা?
অনুষ্ঠানের সময় কম, তো সেই জন্য সংক্ষিপ্ত করছি। তো আমার এটাই মনে হয়।
আচ্ছা জাহিদ, আপনার কাছে মাইক্রোফোনটা আপনার হাতে রাখেন, আমি এখান থেকে প্রশ্ন করতেছি, আপনি শর্টলি তিনটা প্রশ্নের উত্তর দিবেন। বাংলাদেশের সেরা, আপনার দেখা সেরা প্লেয়ার জাহিদ, আপনার কাছে আমার খুব শর্ট ভাবে তিনটি প্রশ্ন। একটি হলো বাংলাদেশের সেরা খেলোয়াড়, আপনার পছন্দের ক্রিকেটার কে? আর দ্বিতীয় প্রশ্ন আপনার সেরা ক্যাপ্টেন কে, এবং চলমান যে বিশ্বকাপ, এই বিশ্বকাপটা কে জিততে পারে? খুব শর্ট করে বলবেন।
প্রথম হচ্ছে সেরা, আমার পছন্দের সবচেয়ে প্লেয়ার হচ্ছে তামিম ইকবাল, এবং আমার সেরা ক্যাপ্টেন হচ্ছে মাশরাফি মুর্তজা। এবং এবার বিশ্বকাপে আমার মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া কাপটা নেবে।
ধন্যবাদ।
Welcome ভাই, welcome.
ফজলে রাব্বি রাহাত, আপনার কাছে একই প্রশ্ন, আপনার সেরা খেলোয়াড় বাংলাদেশের এবং সেরা ক্যাপ্টেন, বিশ্বকাপটা কে জিতবে?
সত্যি বলতে এত বছরের জীবনে আমি আমার কোনো ভালো ফেভারিট প্লেয়ার আমি বাংলাদেশ দল থেকে পাইনি, এবং যদি আমাকে বলতে হয় যে তিনজনকে পিক করতে, তাহলে আমি বলবো আমাদের ফেভারিটের লিস্টে আমার সম্ভবত থাকবে তামিম, সাকিব থাকবেন, সাথে আব্দুর রাজ্জাক। তার বোলিং নৈপুণ্য এখনো আমাকে মুগ্ধ করে।
ধন্যবাদ। সেরা ক্যাপ্টেন
সেরা ক্যাপ্টেন আমি মাশরাফিকে অবশ্যই বলবো।
বিশ্বকাপটা কে জিতবে?
বিশ্বকাপটা এবার অস্ট্রেলিয়া জিতবে, এটাই আমি মনে করছি।
ধন্যবাদ ফজলে রাব্বি রাহাতকে। এই পর্যায়ে আমি শর্টভাবে এই তিনটি প্রশ্নের উত্তর আমি জানবো রাশিদুল ইসলাম আলামিনের কাছ থেকে, যে বাংলাদেশের সেরা খেলোয়াড় কে হবেন এবং বাংলাদেশের সেরা ক্যাপ্টেন এবং এই বিশ্বকাপ কে জিতবে।
আমার কাছে বাংলাদেশের সেরা প্লেয়ার সবসময় যাকে মনে হয়েছে সে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, দুর্দিনের কান্ডারি যাকে বলা হয়।
আসছে না, আসছে, যাবো সব।
আর ক্যাপ্টেন ক্যাপ্টেন ফ্যান্টাসি ম্যাচ Mashrafe Mortaza, তারও অধীনে আমরা অনেক সাফল্য পেয়েছি। আর এবারে বিশ্বকাপের টপ ফেভারিট আমার কাছে মনে হয় অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু সবচেয়ে বেশি আমি তো এমনি অস্ট্রেলিয়ার সাপোর্ট করি, আর আমি অস্ট্রেলিয়ার সাপোর্ট করি।
আপনি আসলে কোন দলের? আসলে এটা ক্লিয়ার।
আচ্ছা, আমরা এই পর্যায়ে চলে যাব খান সাহেবের কাছে। খান সাহেবের কাছে জানতে চাইবো যে চলমান বিশ্বকাপের যে কে জিততে পারে এবং বাংলাদেশের আপনার ফেভারিট প্লেয়ার কে এবং ফেভারিট ক্যাপ্টেন শর্ট করে।
এবারে ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপ জিততে পারে বাংলাদেশ, এবং হলো আমার সবচেয়ে পছন্দের প্লেয়ার হচ্ছে দুইজন, আমি একজনের কথা নির্দিষ্ট বলতে পারবো না, সেটা হচ্ছে বাংলাদেশ দলের দীর্ঘদিনের দুঃসময়ের সাথী ব্যাটসম্যান জাভেদ ওমর বেলিম দুলু এবং হচ্ছে নাজমুল হোসেন শান্ত। আর সবচেয়ে ফেভারিট ক্যাপ্টেন মাশরাফি মর্তুজা। এ বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে বিশ্বকাপটা কে জিততে পারে বাংলাদেশ?
বাংলাদেশ জিততে পারে।
ধন্যবাদ। ধন্যবাদ খান সাহেবকে। ইকবাল ভাইয়ের কাছে সেম তিনটি প্রশ্ন রাখা হলো, আপনি খুব শর্ট করে বলবেন।
আমার কাছে বাংলাদেশের সবচেয়ে ফ্যান্টাসি ক্যাপ্টেন হলো নাজমুল হোসেন শান্ত। তার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এই বিশ্বকাপে ফাইনাল খেলবো
সেই
আমরা আগামী সব টুর্নামেন্ট জিতবো ইনশাআল্লাহ, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন।
ইনশাল্লাহ। আর চ্যাম্পিয়ন ট্রফি, এশিয়া কাপ শান্ত নেতৃত্বে আমরা জিতবো ইনশাল্লাহ।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আর আমার সেরা প্লেয়ার হলো লিটন কুমার দাস এবং হলো সৌম্য সরকার হলো আমার বেস্ট প্লেয়ার। আর আমার কাছে এবার বিশ্বকাপ জিতবে আফগানিস্তান।
বুঝি নাই এবার শান্ত ক্যাপ্টেন্সিতে আমরা সব জিতে গেলাম, আমরা আফগানিস্তান জিতে গেলাম।
আহ, ধন্যবাদ এমদাদ ভাই। এরশাদ ভাই এরশাদ ভাই বললেন যে আসলে বাংলাদেশের শান্তর অধীনে আমরা এই ফাইনাল খেলবো, তবে বলছেন যে আফগানিস্তান ট্রফি জিতবে, তার মানে বাংলাদেশকে আমরা হারিয়ে দিয়েছি আগে। ঠিক আছে, যাই হোক, এখন আমরা শেষ প্রশ্ন নিয়ে উদয় দাসের কাছে চলে যাব। যে উদয় দাস, তুমি আসলে বলবা যে বাংলাদেশের তোমার দেখা সেরা ক্যাপ্টেন কে এবং সেরা প্লেয়ার কে এবং এই বিশ্ব চলমান বিশ্বকাপ আসলে কে নিতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ জীবন ভাই। আমার মনে হয় যে এবার আমার মনে হয় যে এবার বিশ্বকাপ জিতবে বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশে, আমি আশা করি যে বাংলাদেশ এবার বিশ্বকাপ জিতুক।
অসম্ভব।
এবং এরপরে প্রশ্ন ছিল যে আমার বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা প্লেয়ার কাকে মনে হয়? আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে আমার সবচেয়ে ফেভারিট প্লেয়ার হচ্ছে মুশফিকুর রহিম। কারণ হচ্ছে তিনি সবসময় মিডল অর্ডারে একজন মিস্টার ডিপেন্ডেবল হিসেবে সবসময় আমাদের মিডল অর্ডারকে তিনি একদম সঠিকভাবে সমৃদ্ধভাবে ধরে রেখেছেন। এই কারণে মুশফিকুর রহিম আমার সবচেয়ে ফেভারিট প্লেয়ার। এবং লাস্টের প্রশ্ন কি ছিল?
ক্যাপ্টেন।
হ্যাঁ, ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশের সবচেয়ে সেরা ক্যাপ্টেন কারা? অবশ্যই আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে সেরা ক্যাপ্টেন হচ্ছে মাশরাফি মুর্তজা, কারণ তার আন্ডারে আমরা দুই হাজার পনেরো সালে আমরা কোয়ার্টার ফাইনাল, হ্যাঁ সবচেয়ে সফলতা অর্জন করেছি।
সর্বোচ্চ সফলতা অর্জন Quarter final.
দুই হাজার পনেরো সালে কোয়ার্টার ফাইনাল উঠেছি আমরা। আমরা দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি। অবশ্যই তার নেতৃত্বে আমরা অবশ্যই ভালো করেছি। ধন্যবাদ।
বন্ধ করো, এই বন্ধ করো।
ধন্যবাদ। আমরা তো এই পর্যায়ে শেষ পর্যায়ে, আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে, টকশোর শেষ পর্যায়ে, তো এই আমরা যে মতামতগুলো নিলাম, আর সর্বোপরি আমার শেষ কথা থাকবে তো বাংলাদেশের জন্য আসলে শুভকামনা, বাংলাদেশ যাতে ওয়ার্ল্ড কাপ দেখতে পারি সেই শুভকামনা জানিয়ে আজকে আমাদের আজকের মতো আমরা আমাদের টকশো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম।